আল্লাহ কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাদি আল্লাহ তালা আনহুকে বিশ্বাসম জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবাহা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবী নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবী আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা

ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচেয়ে তো দামি আয়াত এটা